তখন ওই কাটা জায়গাটা আর কি। তোমাদেরকে আমি আজকে সেটাই শেয়ার করলাম। আলাদা আলাদা তুই যা বল। টুনটুনি উলি বাবা, কি দেখছে বাবু, দেখছে নাকি? তো আমরা কি করেছি, আমরা কি করেছি গো, আমরা করেছি কি, বাইরে তো খুব সুন্দর রোদ দিচ্ছে, তাই মা আমাকে রোদে নিয়ে এসছে, হ্যাঁ একটু রোদের তাপ নিতে। তো অন্যদিনকে মায়ের যে মাটুটা আছে, এই ছপটা যে বেডটা আছে, এই অন্যদিন শুয়ে থাকি, তো আজকে শুয়ে থাকিনি, আজকে মা এই বেডটা রেখে দিয়েছে অপশনাল হিসাবে, আর এইটা নিয়ে এসেছে দোলনাটা। ঘুম থেকে ওঠার পরে যেহেতু আবার 5 মিনিটের ঘুমটা দিইনি, তো সেই জন্য মা এই দোলনাটা নিয়ে এসেছে। মা এই দোলনাটা এনে এখানে রোদে দিয়ে দিয়েছে ছাপের ওপরে, আর আমাকে এরকম করে দুল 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 করাচ্ছে। নিয়ে আমি কিছুক্ষণ আর কি ঘুমো ঘুমো করছিলাম। কিছুক্ষণ ঘুমো ঘুমো করার পরে ব্যাস আমার ঘুম ভেঙে গেল। তো এবার কি হবে, এবার একটু আদু আদু হবে, আদু আদু হওয়ার পরে একটু ভেবে হবে, ভেবে হওয়ার পরে আর কত কিছু হবে ওই। তো এই যে দেখতেই পাচ্ছ, এখানে বাবুকে কিন্তু আমি দোলনাতে দিয়ে দিয়েছি, দোলনাতে দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু বাবুকে আমি দোলনাতে একটু দোল দোল করিয়ে দিই। আর এই যে তার সঙ্গে উপরেই মশার যে মসকিটো নেটটা খুব সুন্দর, যেটা আমার খুব ভালো লাগে এই দোলনাটার একটা মানে ভালো জিনিস হচ্ছে এই মসকিটো নেটটা। এই মসকিটো নেটটা কিন্তু আমি লাগিয়ে দিয়েছি, যাতে কোনো রকম মৌমাছি বলতা বা কোনো রকম এদিক ওদিক পোকামাকড় যাতে চট করে কানে ঢুকে যায় না, অনেক ছোটো ছেলে, তো ওটার যে একটা ভয় সেটা হয় না, তো ওটা দিয়ে দিয়েছি। তার উপরে এই যে রোদটা দেখতেই পাচ্ছ কতটা আর কি আজকে খুব রোদের একটু তাপ রয়েছে, বেশ সুন্দরই তাপ রয়েছে, শীতকালে অবশ্যই তাপটা দরকারও, তো সেই জন্য আমি বাবুকে এই কাপড়টা দিয়ে দিয়েছিলাম। তো ব্যাস, বলে আমি তো অনেকক্ষণ ছিলাম দোলনাতে, আর থাকতে পারছি না, মা আমাকে আবার উঠিয়ে নাও, তো সেটাই আর কি ও বলছে, চলো ওকে উঠিয়ে দিই। বুঝতে পারছি শোনা তুমি অনেকক্ষণ ধরে আছো, আনকমফোর্টেবল লাগছে তোমার, তো চলো বাবুকে দোলনার খাঁচা থেকে বের করতে হবে এবার, দোলনার খাঁচা থেকে বের করতে হবে এবার। এই যে মোমো সোনা তোর সঙ্গে দেখ, আর এখানে কিন্তু মোমো শুয়ে আছে, এখানে মোমো শুয়ে আছে, এখানে আর বুনি যেখানে সেখানেই মোমো যেতে চলে আসবে, মোমো যেতে যেখানে বুনি সেখানে। বাবলে বাবলে, হ্যাঁ রোদও লাগছে। এই বুনি নাকি? আলে বাবলে বাবলে। আর ওকে যেটাতে আমি আর কি শুয়ে রেখেছিলাম, এই যে প্লাস্টিকটা, এটার দশা তোমরা দেখতেই পাচ্ছ, কাপড়টা তো দুমড়ে মুচড়ে পুরো ব্যান্ড বাজিয়ে দিয়েছে আর কি, পুরো ব্যান্ড বাজা বারাত করে দিয়েছে। তো এবার ঘুরু ঘুরু হবে, এটা কার গো, এটা এটা কে, এটা কে দেখি তো। দেখ মোমো চলে গেল, অনু যেই উঠলো সেই কিন্তু মোমো দাদাও চলে গেল, মোমো দাদা আর কিন্তু থাকবে না। এই দেখ বুনি টিয়া পাখি রে, বাবলি বাবলি। বাবুকে এবার আমি নামিয়ে দিই, অনেকক্ষণ ধরে বেচারা শুয়ে আছে তো, ওর ধরো ঘাড় পিঠ ধরে যায়। সবসময় শুতে আর করতে আমাদের কারই ভালো লাগে, আমাদের কারোরই ভালো লাগে না, তাই না শোনা? সেই কারোরই ভালো লাগে না। চলো চলো, মানে সবই ঠিক আছে এখনও পর্যন্ত। দোলনা থেকে যখন বাবুকে তুলতে যাই তখন ওই কাটা জায়গাটা আর কি ভীষণ চার পড়ে পেটের। চলো কোনো ব্যাপার না, অ্যাডজাস্ট করে নেবে মা, ওটা অ্যাডজাস্ট করে নেবে একটুর জন্য। আসলে মা ওটাও অ্যাডজাস্ট করে নেবে, মানে ওটাও অ্যাডজাস্ট করে নেবে মা আমার জন্য, ওটা কোনো ব্যাপার না। তো বুঝলো তোমার মা, তোমার সোনা রাধা রাধা ঘুমো থেকে উঠিনি কি বলতে হবে? ভগবান অনেক ধন্যবাদ। এই বাবা ক্লথ ডাইপারগুলো সবগুলোই আর কি ভিজে গেছে, তো সেই জন্য আর কি ওকে ফুল প্যান্ট এখন পরাতে পারিনি, সব কেচে মেলা রয়েছে, দেখতেই পাবে। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো গোটা ছাদ জুড়ে কেবল শুধুমাত্র বাবুরই জামা কাপড় এখানে মেলা আছে। এই দেখো বাবুরই সমস্ত কিছু সব মেলা রয়েছে, ক্লথ যে ডাইপারটা সেটাও কিন্তু মেলা আছে, কোনো কিছুই কিন্তু এখনও পর্যন্ত শুকোয়নি, কোনো কিছুই কিন্তু এখনও পর্যন্ত শুকানো হয়নি যেহেতু, সেজন্য বাবুকে আমি ফুল প্যান্ট পরাতে পারিনি, তাই বাবু এইটা পরেছে। বাবুকে যেহেতু ফুল প্যান্ট পরাতে পারিনি তাই বাবু শুধু প্যান্ট আর জামা পরেছে। আর ওই জন্যই বাবুকে রোদে আরোই এনেছি, যাতে বাবুর যাতে ঠান্ডা না লাগে, তো ঠান্ডা না লাগে সেজন্য এনেছি। তো তারপর তো কী আর করা যাবে, কোনো রকম ওগুলো শুকিয়ে যাক কিছুটা। হয়তো এই শীতকালে একটা কি মুশকিল না, এই জিনিসগুলো শুকোতে আর কি খুব অসুবিধা হয়, কারণ সচরাচর সেরকমভাবে রোদ সবসময় থাকে না। তো সেক্ষেত্রে ফ্যানটা চালিয়ে আর কি কিছুটা অংশ শুকিয়ে নেওয়া হলো, যে হালকা চিপচিপানি ভিজেগুলো থাকে সেগুলো রোদে দিয়ে দেওয়া হয়। তো ব্যাস এই বাবুর ঘুমো হয়ে গেছে, বাবুকে এবার এখানে বসিয়ে দিলাম ভালো করে। এবার তুমি একটু আমার সঙ্গে খেলু খেলু করবা, খেলু খেলু করে নিয়ে তোমাকে একটু বেবি করতে নিয়ে যাবো। ঠিক আছে সোনা আমার, সোনা আমার। ব্যাস, এবার বদমাশি শুরু হবে ফুল দমে, ফুল অন বদমাশি শুরু। ব্যাস এরকম করে আমার সকালটা কিছুটা হলেও এরকম করে পেরোই, তোমাদেরকে আমি আজকে সেটাই শেয়ার করলাম। আলাদা আলাদা তুই যা বলছিস বল কামা, আমার তো কিছু যায় আসে না, আমি আমার নিজে এদিক ওদিক তাকাবো, এদিক ওদিক কথা বলবো, don't care. তুমি যা বলছো বলো, আমার কিছুতে কিছু না, আমি নিজের ধুনে মত্ত, নিজের ধুনে মত্ত, নিজের সঙ্গে মত্ত। কুটুকু।